আজকের আলোচনা হবে এসএসসি গ্রুপ ডি এর প্র্যাকটিস সেট ওয়ান। তো প্রথম প্রশ্ন কী বলেছে, বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? এর রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ মীরজাফর। দু নম্বর প্রশ্ন, ভারতবর্ষের কোন রাজ্যের বনভূমি শতকরা সর্ব পরিমাণ সর্বাধিক? ভারতবর্ষের কোন রাজ্যে বনভূমির পরিমাণ হচ্ছে শতকরা সর্বাধিক, কোন রাজ্যের বনভূমি? এর অপশান হয়ে যাবে এ মিজোরাম। প্রশ্ন কোশ্চেন নম্বর তিন, সুন্দরবনের সীমানা নির্দেশ করেছিলেন কে? অপশান রাইট অ্যান্সার হয়ে যাবে ডি ডেম্পিয়ার ও হজেস। চার নম্বরের কোশ্চেন, ধর্মনিরপেক্ষ ধারণাটি ভারতবর্ষে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় গৃহীত হয় সংশোধনের মাধ্যমে, বিয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে। অপশান পাঁচ নম্বর কোশ্চেন, মানবদেহের কোন টিস্যুটি শরীরের উনআশিতম অঙ্গ? Option A right answer mesentery. German সিলভারে সংকর ধাতুর পরি সংকর ধাতুতে কপারের সঙ্গে আর কি থাকে? এর option A right answer zinc এবং নিকেল, জেড এন ও এনআই। আচ্ছা, এরপর সাত নম্বর কোশ্চেন, ইউটিউবের প্রতিষ্ঠাতার নাম কি? অপশান সাত নম্বরে অপশান ডি রাইট অ্যান্সার সকলে, মানে এদের যে কটা আছে এদের সকলে। আট নম্বর প্রশ্ন, Man and Blood and Iron K? Option D right answer বিসমার্ককে বলা হয় Man and Blood and Iron. Olympic ইতিহাসে সর্বোচ্চ পদক বিজেতা কে? নয়ের দাগের C right answer Michael Phelps. ভারতের দশ নম্বর প্রশ্ন, ভারতের বেকারত্ব ঘনীভূত হয়ে আছে? দশের দাগের সি রাইট অ্যান্সার সংগঠিত ক্ষেত্রে ও অসংগঠিত ক্ষেত্রে। এগারো নম্বর প্রশ্ন, মৌর্য শাসক বিন্দুসার নিম্নলিখিত কোন শাসককে মধুর সুরা, ডুমুর ও একজন দার্শনিক পাঠাতে অনুরোধ জানান? এগারো দাগের অপশান এ রাইট অ্যান্সার প্রথম অ্যান্টিওকাস। ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণী কোনটি? বারোর দাগের রাইট অ্যান্সার সি আরাবল্লী। তেরো দাগের প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলকের সৃষ্ট কৃষি দপ্তরের নাম কি? তেরো দাগের অপশান সি রাইট অ্যান্সার দেয়ানি কহি। চোদ্দ দাগের প্রশ্ন, মেমোরি আকার এবং ক্ষমতার ভিত্তিতে বিগ আয়রন টাইপ হিসাবে পরিচিত কম্পিউটারের কোন ধরনের? মেমোরি আকার এবং ক্ষমতার ভিত্তিতে বিগ আয়রন টাইপ হিসাবে পরিচিত কম্পিউটার কোন ধরনের কম্পিউটার? চোদ্দ দাগে right answer option C main frame computer.
পনেরো দাগের প্রশ্ন, টেরাকোটা শিল্পের জন্য কোন স্থান বিখ্যাত? পনেরো দাগের option B right answer Bankura. ষোলো দাগের প্রশ্ন, কোন সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধানের পঁচাত্তর নম্বর ধারায় যোগ করা হয়েছিল যে মন্ত্রী পরিষদে প্রধানমন্ত্রী সহ মোট মন্ত্রীদের সংখ্যা লোকসভার মোট সদস্য সংখ্যার পনেরো পার্সেন্ট এর অধিক হবে না? এটা বলা হয়েছিল সংবিধানে কত নম্বর ধারায়, কততম সংশোধনীতে? অপশান ষোলোর দাগের অপশান বি রাইট অ্যান্সার একানব্বইতম একানব্বইতম দু হাজার তিন সালে। সতেরো দাগের প্রশ্ন, বাংলা নামটি এসেছে কোথা থেকে? সতেরোর দাগের অপশান বি রাইট অ্যান্সার বঙ্গ নামক একজন রাজা থেকে। আঠেরো দাগের প্রশ্ন, ভারতীয় সংবিধানের পার্ট ভি ফাইভ এর ড্যাশ ধারা সুপ্রিম কোর্টের এখতিয়ার এবং পদ্ধতির স্বাধীনতার ক্ষমতা বর্ণনা করে। আঠেরোর দাগের অপশান এ রাইট অ্যান্সার একশো চব্বিশ থেকে একশো সাতচল্লিশ নম্বর ধারা। উনিশ নম্বর প্রশ্ন, World Para Athletics Grand Prix দু হাজার পঁচিশ এর পদক তালিকায় শীর্ষস্থান অর্জন করলো কে, কোন দেশ? উনিশের দাগের option B right answer Bharat. কুড়ির দাগে নিম্নলিখিত কোন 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 দেশ প্রায় চল্লিশ বছরের সংঘাতের অবসান ঘটাতে শান্তি চুক্তিতে সম্মত হয়? কুড়ির দাগের option D right answer Armenia ও আজারবাইজান। এই এই হলো জিকের কুড়িটি প্রশ্ন। রিজনিং দশ নম্বরের থাকবে। তাহলে স্টার্ট হচ্ছে একুশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত চিত্রক্রমের প্রশ্ন চিহ্নটিকে প্রতিস্থাপন করবে এমন চিত্রটি নির্বাচন করুন। দেখো এই দেয়া রয়েছে, প্রথমে এদিকে এইটা দেয়া রয়েছে, এটা পরবর্তীতে কোথায় চলে গেল উপরে, তারপরে কোথায় এলো এই পাশে, তারপরে কোথায় এলো এই সাইডে, এরপরে কোথায় যাবে এই এই কোণের দিকে চলে যাবে। অপশান কোনটা রয়েছে দেখো এইটা, বাদবাকিগুলো যেগুলো আছে এই চিহ্নের মতো লাগছে না, এটা এবং সিটা লাগছে, তার মধ্যে এটা আমাদের ইয়েতে মিলে গেল, পরপর ইয়ে করে মিলে যাচ্ছে এটা, তা সেহেতু এটাই হবে অপশান সি। একুশের দাগের অপশান সি রাইট অ্যান্সার। বাইশের দাগে আজ শুক্রবার বা শনিবার, এটি কি প্রস্তাব? এটি পুরোপুরি সত্য প্রস্তাব বলা যেতে পারে না, যেহেতু বলেছে আজ শুক্রবার বা শনিবার, সেটা মিথ্যা প্রস্তাব। বিদ্যাগে রয়েছে মিথ্যা প্রস্তাব, অর্থাৎ এটি পুরোপুরি মিথ্যা প্রস্তাবও নয়। সিদ্ধাগে রয়েছে যৌগিক প্রস্তাব, তাহলে যৌগিক প্রস্তাবটা হয়ে যাবে রাইট অ্যান্সার। বাইশের দাগের অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। অপশান ডিতে রয়েছে প্রস্তাব নয়, না এটি অবশ্যই একটি প্রস্তাব, সেহেতু ডির দাগটাও হবে না, তাহলে অপশান সিটাই রাইট অ্যান্সার। এরপর তেইশ নম্বর প্রশ্ন কি বলেছে, নিম্নলিখিত প্রশ্নে প্রদত্ত বিকল্পগুলি থেকে প্রশ্নচিহ্নের স্থানে স্থাপন করা যেতে পারে এমন চিত্রটি নির্বাচন করুন। কি হবে?
দেখে নাও প্রথমে কি রয়েছে, এই যে শূন্যটি কোথায় উপরে রয়েছে, তার পরবর্তীতে কোথায় চলে গেল, এই উপর থেকে জাস্ট নিচে চলে এলো, তার পরবর্তীতে কোথায় গেল, এই সাইড থেকে এই সাইডে চলে এলো, তার পরবর্তীতে কোথায় যাওয়ার কথা, এই উপরে যাওয়ার কথা, উপরে কোথায় কোথায় আছে দেখো সবকটিতে উপরে রয়েছে। আচ্ছা সমান চিহ্নটি দেখো এই পাশে রয়েছে, এর পরবর্তীতে কোথায় এলো, এই পাশে চলে এলো, তার পরবর্তীতে কোথায় এলো, নিচে চলে এলো, এইখান থেকে নিচে চলে এলো, নিচ থেকে কোথায় যাবে, এই সাইডে, তাহলে উপরে প্লাস এই সাইডে কোথায় রয়েছে দেখো option C right answer, option C right answer, তেইশের দাগের অপশান সি রাইট অ্যান্সার এরকম হচ্ছে। এবার চব্বিশ দাগটা কি বলেছে, এম গুণ এন বলতে বোঝানো হয়েছে এম হলো এন এর মা, তাহলে গুণ বলতে এখানে কি বোঝানো হচ্ছে, মা, গুণের চিহ্ন বলতে কি বোঝানো হয়েছে, মা। আচ্ছা প্লাস এম প্লাস এন বলতে কি বোঝানো হয়েছে, প্লাস বলতে বাবা, এন হলো এম হলো এন এর বাবা, প্লাস বলতে বাবা, ডিভাইড ভাগ বলতে কি বোঝানো হয়েছে, বোন, আর মাইন বিয়োগ বলতে কি বোঝানো হয়েছে, ভাই। আচ্ছা এরপর কি বলেছে তাহলে এক্স ভাগ জেড, হুম এক্স ভাগ বলতে কি বোঝানো হয়েছে, বোন, তাহলে এক্স বোন, জেড তারপর মাইনাস বলতে কি বোঝানো হচ্ছে, ভাই, এটা তাহলে ভাই হয়ে যাবে। এ বলতে কি বোঝা, ইন্টু বলতে কি বোঝানো হয়েছে, মা, তাহলে এটা হয়ে যাবে মা। তাহলে আমাদের এইখানটা কি বোঝাচ্ছে, এক্স এর বোন হলো কে জেড, এর ভাই হলো কে এ, আর ওয়াই হলো কি, আচ্ছা তাহলে ওয়াই এর মা কে হলো এ, আর এ এর ভাই হলো কে জেড, আর জেড এর বোন হলো কি এক্স। তাহলে আমাদের এইখানটা সম্পর্কটি কি বলেছে, সম্পর্কটি কি বলেছে, এক্স ওয়াই এর সাথে কিভাবে সম্পর্কিত, তাহলে কি অপশান কি রাইট অ্যান্সার হবে, এ মায়ের বোন, অপশান এ রাইট অ্যান্সার, মায়ের বোন। এবার পঁচিশ নম্বর প্রশ্নটিতে কি বলেছে, চতুর্থ বর্ণগুচ্ছটি যেভাবে তৃতীয় বর্ণগুচ্ছের সাথে সম্পর্কিত এবং দ্বিতীয় বর্ণগুচ্ছটি যেভাবে প্রথম বর্ণগুচ্ছের সাথে সম্পর্কিত, সেই একইভাবে পঞ্চম বর্ণগুচ্ছের সাথে সম্পর্কিত বিকল্পটি নির্বাচন করুন। আচ্ছা আমাদের এই দেয়া রয়েছে এটা is to এটা, ডবল is to এটা is to এটা, ডবল is to দিয়ে আবার এটা is to, এটা জিজ্ঞাসার চিহ্ন। কি করতে হবে আমাদের? তা এটা এতে কি করতে হবে? এতে প্রথম থেকে প্রথমে শেষ চারটি নেওয়া আছে, দেখো পরটিতে কি দেওয়া আছে দেখো, প্রথমে শেষ চারটি নেওয়া রয়েছে, তারপরে কি রয়েছে দেখো, তারপরে তারপর বিকল্প মানে পরপর এই থেকে দেওয়া রয়েছে, দেখো সি, তারপরে ই, তারপর এল, তারপর ই। তাহলে আমাদের এটা কি করতে হবে? আমরা এক্ষেত্রে তাহলে কি করব, প্রথমে শেষ চারটি লিখে নেবো, এই চারটি প্রথম লিখে নেবো। কি লিখব? টি ই আর এস। এরপরে কি করব, এইখান থেকে এই দিক থেকে লিখে লিখে উল্টো ভাগ উল্টো দিক থেকে লিখে লিখে যাব, এস ইউ এল সি। তাহলে আমাদের এটি কোন অপশানে রয়েছে দেখো, এটি কোন অপশানে রয়েছে দেখো, টি ই টি কোন অপশানে, এই তিনটে অপশানে রয়েছে, বি সি ডি। এর টির পরে ই, তারপর আছে আর, সব কটিতে রয়েছে, তারপর আছে এস, তাহলে দেখো ডবল এস, ডবল এস কোন অপশানে রয়েছে, দুটো অপশানে রয়েছে, তাহলে এটা বাদ গেল, দুটো অপশানে রয়েছে। তারপরে কি আছে ইউ, ইউ এটিতে রয়েছে, দুটো জায়গায় রয়েছে, তারপর আছে এল, তাহলে এটা অপশান সি রাইট অ্যান্সার, পঁচিশের দাগে অপশান সি রাইট অ্যান্সার। ছাব্বিশ নম্বর প্রশ্নটিতে কি বলেছে, কলম এর সাথে কলম বি এর মিল করুন। কলম এই দেওয়া রয়েছে, কলম বি এই দেওয়া রয়েছে, এটি সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি। এর সাথে তিন নম্বরের মিল রয়েছে, বির সাথে এক নম্বরের মিল রয়েছে, সির সাথে চার নম্বর এবং ডির সাথে দু নম্বরের মিল রয়েছে। আচ্ছা, এর পরবর্তী আছে সাতাশ নম্বর প্রশ্ন। প্রশ্ন চিহ্নিত স্থানে চারটি বিকল্পের মধ্যে থেকে ডবল is to চিহ্নের বাঁদিকে শব্দজোড়ের সাথে একই যুক্তি অনুযায়ী সম্পর্কিত বিকল্পটি নির্বাচন করুন। মিসিসিপি আমেরিকাতে অবস্থিত, কঙ্গো কোথায় অবস্থিত? তাহলে কঙ্গো আফ্রিকাতে অবস্থিত, অপশান ডি রাইট অ্যান্সার। আঠাশ নম্বর প্রশ্নে কি বলেছে, ছবিতে এক ভদ্রমহিলার দিকে লক্ষ্য করে সোমা বাসবকে বলল, আমি হলাম ওই এই ভদ্রমহিলার একমাত্র কন্যা এবং এর পুত্র হলো তোমার মামা। সোমা বাসবের বাবার কে হন? আঠাশ নম্বরের রাইট অ্যান্সার এ, স্ত্রী। নিচ উনত্রিশ নম্বর, নিচের শব্দগুলিকে সঠিক অর্থবহ অনুক্রমে সাজাও। এর অপশান হয়ে যাবে ডি রাইট অ্যান্সার। প্রথমে কি হবে? প্রথমে হবে পড়াশুনো করতে হবে, তারপর আবেদন করতে হবে, তারপর পরীক্ষা দিতে হবে, তারপর নিয়োগপত্র পাওয়ার পরে, নিয়োগ হয়ে যাওয়ার পরে, কাজ করার পরে উপার্জন। অপশান তাহলে ডি রাইট অ্যান্সার। তিরিশ নম্বর দাগের প্রশ্নতে কি বলেছে, বেমানান শব্দটি নির্ণয় করুন। এর অপশান হয়ে যাবে সি রাইট অ্যান্সার, গোলাপি। বাদবাকি সব রঙগুলি রামধনুর মধ্যে রয়েছে, একমাত্র গোলাপিটা নেই।
এবার ম্যাথ দশ নম্বরের থাকবে, ম্যাথের মধ্যে বেসিক্যালি পাটিগণিত দশ নম্বরের থাকবে, সেটি আলোচনা হবে।
ভিডিওটিতে ম্যাথগুলি আর ডিসকাস করা হলো না, কারোর কোনো প্রবলেম থাকলে বলবে, কমেন্টে জানাবে, অবশ্যই ডিসকাস করে দেওয়া হবে।
একত্রিশ নম্বর প্রশ্ন, sixteen point five, nine, ten point five, twelve point five এবং ওয়াই এর গড় টুয়েলভ পয়েন্ট ফাইভ হলে ওয়াই এর মান কত হবে? এর রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ ফরটিন। বত্রিশ নম্বর প্রশ্ন, দুশো কুড়ি লিটার মিশ্রণে জল ও দুধের পরি অনুপাত সিক্স is to five ছিল, দুধ ও জলের অনুপাত ফাইভ is to four করতে আরও কত পরিমাণ জল যোগ করতে হবে? এর অপশান বত্রিশ দাগের অপশান ডি রাইট অ্যান্সার পাঁচ লিটার। তেত্রিশ নম্বর প্রশ্ন, ক্রয় মূল্যের চেয়ে মুদ্রিত মূল্য আঠাশ পার্সেন্ট বেশি, মুদ্রিত মূল্যের উপর ফিফটিন পার্সেন্ট ছাড় দেয়া হলে কত শতাংশ লাভ বা ক্ষতি হবে? তেত্রিশ নম্বর প্রশ্নে অপশান বি রাইট অ্যান্সার। চৌত্রিশ নম্বর প্রশ্ন, চৌত্রিশ বছরে কোনো মূলধন নিজের তিনগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত? চৌত্রিশ নম্বর দাগের option C right answer five point eight eight শতাংশ। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে কী বলেছে? একটি গাড়ির ক্রয় বিক্রয় মূল্য ছশো চল্লিশ টাকা, যদি গাড়িটি ষাট শতাংশ ছাড় সহ বিক্রি করা হয় তাহলে গাড়িটির মুদ্রিত মূল্য কত হবে? পঁয়ত্রিশ দাগের অপশান ডি রাইট অ্যান্সার ষোলোশো টাকা। একটি ব্যাগ, ছত্রিশ দাগের প্রশ্ন, একটি ব্যাগে এক টাকা পঁচিশ পয়সা এবং পঞ্চাশ পয়সার মুদ্রা three is to four is to five অনুপাতে আছে, যদি ওই ব্যাগে মোট তিনশো পঁচিশ টাকা থাকে তবে এক টাকার মুদ্রার সংখ্যা কত হবে? ছত্রিশ দাগের অপশান সি রাইট অ্যান্সার একশো পঞ্চাশ। সাঁইত্রিশ দাগের প্রশ্নে কি বলেছে? কোনো সংখ্যার পঁচিশ পার্সেন্টের সাথে একশো পঞ্চাশ এ থার্টি পার্সেন্ট যোগ করলে পঁচাত্তর হয়, সংখ্যাটি কত? সাঁইত্রিশ দাগের অপশান বি রাইট অ্যান্সার একশো কুড়ি। আটত্রিশ নম্বর দাগে কি বলেছে? সাত পার্সেন্ট সরল সুদে চার বছরের মোট সুদ সত্তর টাকা হলে আসল কত? আটত্রিশ দাগের রাইট অ্যান্সার অপশান বি দুশো পঞ্চাশ টাকা। উনচল্লিশ দাগে দুই বোনের বয়সের গড় তেরো বছর, কিন্তু যদি তাদের বয়সের সঙ্গে তাদের ছোট বোনের বয়স মিশিয়ে গড় করা হয় তাহলে গড় দু বছর কমে যায়, তাদের ভাইয়ের বয়স কত? উনচল্লিশ দাগের অপশান বি রাইট অ্যান্সার সাত বছর।
চল্লিশ, তিনটি ভিন্ন ভিন্ন ঘড়ি থেকে যথাক্রমে প্রতি দুই, চার এবং ছয় ঘন্টার অ্যালার্ম বাজে। যদি ঘড়িগুলি একই সময়ে চলতে শুরু করে তাহলে তিন দিনে একসাথে কতবার অ্যালার্ম বাজবে? চল্লিশ দাগের অপশান ডি রাইট অ্যান্সার ছয়। বন্ধুরা, এগুলি যদি কারোর অঙ্কগুলি করতে কোনো জায়গায় প্রবলেম হয় আমাকে কমেন্ট করবে, আমি সেটি করে পাঠিয়ে দেবো।